আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Job Bee চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে কথা বলবো মূলত নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা জানেন সম্প্রতি ব্রাক, বাংলাদেশের সর্বোচ্চ মাইক্রোক্রেডিট প্রতিষ্ঠান ব্রাক, ব্রাক কর্তৃক সম্প্রতি একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্রাক মূলত একটি এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, বাংলাদেশ সর্ববৃহৎ বেসরকারি সংস্থা, যা উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠা লাভ করে এবং দারিদ্র্য বৈষম্যের মধ্যে বসবাসরত বিশ্বের দশ কোটির বেশি মানুষের পাশে ব্রাক তাদের সম্ভাবনার জীবনের সৃষ্টির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। তো এই সম্ভাবনা জীবন সৃষ্টির লক্ষ্যে যারা কাজ করে যাচ্ছে এবং যারা মাঠ পর্যায়ে যারা কাজ করবে, সেক্ষেত্রে আপনার এই যে নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করেছে তারা। তো তাদের যে ট্রেইনি কমিউনিটি ডেভেলপমেন্ট, এই যে trainee community development officer micro finance দাবি, এক্ষেত্রে এই সম্প্রতি এই পোস্টে নিয়োগ দেওয়া আছে। এই পোস্টের দায়িত্বসমূহ আপনারা যারা এই যে ভাইবা বোর্ডে যাবেন আপনাদেরকে এই দায়িত্বসমূহ অবশ্যই জিজ্ঞেস করবে, এই দায়িত্বসমূহ আপনারা ভালোভাবে পড়ে যাবেন। মাঠ পর্যায়ের যে প্রান্তিক জনগোষ্ঠীর আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিতকরণের মাধ্যমে উৎপাদন বা সেবামূলক কাজে সহায়তা করে, দারিদ্র্য দূরীকরণের পাশাপাশি সামাজিকভাবে ক্ষমতা মানে ক্ষমতায়নে সহায়তা করে এবং এর পাশাপাশি সমিতিতে সমিতিতে বিভিন্ন ক্ষুদ্র ঋণ প্রদান, ঋণ আদায়, ঋণ বৃদ্ধি, সঞ্চয়, উত্তোলন সংক্রান্ত যাবতীয় কাজ। আসলে এনজিও ভিত্তিক যত প্রতিষ্ঠান আছে আপনার ব্রাক, গ্রামীণ ব্যাংক, আশা, মানবিক পদক্ষেপ, বাংলাদেশে যত এনজিও আছে এনজিওদের দায়িত্বসমূহ এবং তাদের লক্ষ্যসমূহ একই হয় আর কি। তো শিক্ষাগত যোগ্যতা হিসেবে আপনার যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রিতে পাশ করা থাকলে আপনি এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। কর্মস্থল হচ্ছে আপনার ব্র্যাক মাঠ কার্যালয়। বাংলাদেশের যে কোনো পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। আপনাদের ভাইবা বোর্ডে জিজ্ঞেস করবেন যে আপনার বাড়ি হচ্ছে বরিশালে, কিন্তু আপনাকে বলবে যে আপনি চুয়াডাঙ্গা জব করতে পারবেন কিনা। তো আপনার যে কোনো এলাকাতেই জব করার মানসিকতা থাকতে হবে। যাদের যে কোনো এলাকাতে জব করার মানসিকতা আছে তারাই শুধু এক্ষেত্রে অ্যাপ্লাই করবেন। আর্থিক সুবিধাসমূহ শিক্ষানবিশকালে ছয় মাস মাসিক বেতন সর্বসাকুল্যে আপনার তেইশ হাজার টাকা হারে প্রদান করা হবে শিক্ষানবিশ সময়কালীন সময়, এবং যখন এরপরে আপনি স্থায়ীভাবে নিয়োগ হয়ে যাবে সফলভাবে শেষ করার পরে, তখন আপনার নিয়মিত বেতন ধরা হবে তিরিশ হাজার একশো চুয়াত্তর টাকা। এছাড়াও সংস্থার নীতি অনুযায়ী provident fund, gratuity, incentive, performance bonus, best hour, যাতায়াত ভাতা, স্বাস্থ্য বীমা সেবা, সমস্ত উৎসব ভাতা প্রদান করা হবে এবং অন্যান্য আরো ছুটি আছে আপনাদের, যেমন মাতৃত্বকালীন, পিতৃত্বকালীন। পাশাপাশি কর্মীর পারফরমেন্স যদি সন্তোষজনক হয় তাহলে অবশ্যই প্রতিষ্ঠানের যে অধীন যে নিয়ম নীতি আছে এগুলো থেকে আপনি উচ্চতর পদে আসীন হতে পারবেন। আগ্রহী প্রার্থীদের মূলত পঁচিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে যে careers dot BRAC dot net অথবা W W dot B D jobs dot com এর মাধ্যমে আবেদন করতে হবে। আপনাদের ভিডিও দেখার সুবিধার্থে আমি এটা স্ক্রিনে মার্ক করে দিচ্ছি, এটা এক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও প্রার্থীদের মোটরসাইকেল চালনায় অবশ্যই পারদর্শী হতে হবে। মাইক্রোফাইন্যান্সে অভিজ্ঞ কর্মী বা বিক্রয় বিক্রয় বিপণন সংস্থায় বিক্রয় প্রতিনিধি হিসেবে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন থাকলে তাদেরকে বেশি অগ্রাধিকার দেওয়া হবে। এই যে আপনাদের দেখার সুবিধাতে মার্ক করে দিচ্ছি। তো সর্বশেষ যে লাইন, আপনার চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তিগত যোগাযোগ বা প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে এবং নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স বা ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। পুলিশ ভেরিফিকেশন অবশ্যই অন্তর্ভুক্ত থাকবে। নিয়োগ প্রত্যাশী প্রার্থীদের কোনো রকম আর্থিক লেনদেন না করার অনুরোধ করা হলো এবং এই ধরনের আর্থিক লেনদেনের ব্যাপারে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আপনাদের অথরিটির যে সনদ নম্বর, সেই সনদ নম্বর, মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদ নম্বর যে এটা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সরকারি বেসরকারি চাকরির সমস্ত আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।